এটা আমাদের বাংলাদেশের একটি গ্রাম অঞ্চলের চিত্র। এটা বাংলাদেশের জামালপুর জেলার বকশীগঞ্জ থানার সদর উপজেলার অন্তর্গত একটি গ্রাম ঝালরচর গ্রাম। এই রাস্তাটি বহুদিন ধরে কাঁচা অবস্থায় পড়ে রয়েছে। প্রতিদিন এই পথে স্কুলগামী শিশু, কৃষক আর সাধারণ মানুষ চলাফেরা করে জীবনের ঝুঁকি নিয়ে। বৃষ্টির পরে এই রাস্তায় চলাফেরা করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। তাই বড় বড় গর্ত তৈরি হয়েছে, যা যে কোনো সময় প্রাণহানির কারণ হতে পারে।
আমরা এখন গ্রামের স্থানীয় লোকজনের কাছে রাস্তা সম্পর্কে জানবো।
আপনাদের এই রাস্তাটি এভাবে কতদিন থেকে পড়ে রয়েছে?
এই রাস্তাটা আমরা বহুদিন ধরে আমরা দুর্গতি হওয়া চলতেছি। এছাড়াও আমরা অনেক জনকে জানাইছি আমরা এই কাজটাকে সহযোগিতা করিবেন, আমরা অনেক কষ্ট হয়ে এই চলাফেরা করতেছি।
আচ্ছা, আপনারা এই রাস্তা সম্পর্কে চেয়ারম্যান বা এলাকার স্থানীয় কোনো সরকার প্রতিনিধির কাছে জানাইছেন কিনা?
হ্যাঁ, আমরা অনেকে কি জানাইছি, মেম্বারও জানাইছি, আমরা ওনাদের কোনো সাহায্য পাই নাই বা ওনারা আমরা গুরুত্ব দেয় না।
আপনারা কি বন্যার সময় এরকম ভোগান্তিতে ভোগেন?
না, বরং বন্যার সময় আমরা আরো দুর্ভিক্ষভাবে চলি, আমরা চলতে পারি না।
অথচ এই রাস্তাটি এখনো সরকারের দৃষ্টি এড়িয়েছে। এলাকার বহু মানুষ স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে গেছেন সাহায্যের আশায়, অপেক্ষায় থেকেও কিছুই পাননি তারা। সরকার যেখানে গ্রামীণ অবকাঠামো নিয়ে উন্নয়নের কথা বলছে, সেখানে এমন একটি গ্রামের চিত্র কেবল দুঃখজনক নয়, লজ্জাজনকও বটে। এই রাস্তাটি সংস্কারের প্রয়োজন আজই। আমরা চাই সরকারের সংশ্লিষ্ট দপ্তর দ্রুত পদক্ষেপ নিক, নইলে আরো বড় দুর্ঘটনার শিকার হতে পারে এই গ্রামের নিরীহ মানুষগুলি। একটা রাস্তা, একটা জীবনের নিরাপত্তা। আমরা চাই তাৎক্ষণিক সংস্কার।